নমস্কার, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। WBCS এবং UPSC special আমাদের এই চ্যানেলটি। আমাদের এই চ্যানেলে স্পেশালি বাংলা অপশনাল এবং ইতিহাস অপশনালের ক্লাস করানো হয়। আজকের ক্লাস অবশ্যই বাংলা অপশনাল, শুধুমাত্র অপশনাল নয়, জিএস পেপারসের ক্লাসও কিন্তু হচ্ছে। এবং আমাকে তোমরা সবাই জানাও যে তোমরা বাংলা ভাষাতেই ক্লাস চাইছো কিনা। বাংলা ভাষাতেই আমার ক্লাস হয় ম্যাক্সিমাম। আর একটা পলিটির ক্লাস যেটা আমি ইংরেজিতে আপলোড করেছি, ইংলিশেও রয়েছে, এবং চেষ্টা করবো এবার হিন্দিতেও আনার। হিন্দি, ইংরেজি, বাংলা তিনটেতেই তোমাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো, যাদের যেটা সুবিধা হবে তোমরা মানে কিন্তু আমার ম্যাক্সিমাম যে আমাদের চ্যানেলটা বাংলাতেই থাকবে, বাংলা ভাষাতেই থাকবে, ঠিক আছে? তো আজকে যেটা আমাদের আলোচনার বিষয় সেটা হচ্ছে বাংলা অপশনাল। WBCS এবং UPSC উভয়ের ক্ষেত্রেই এই ক্লাসটা প্রযোজ্য, দুজনের সিলেবাসেই কিন্তু এটা রয়েছে। তো আজকে কি ক্লাস আমরা করব? আমরা এতদিন ধরে পেপার 2 এর অনেক কিছু নিয়ে আলোচনা করেছি, পেপার 1-এরও বাংলার সাহিত্যের ইতিহাস নিয়ে আমরা আলোচনা করেছি, এবং অনেকদিন আগে আমরা, অনেকদিন আগে না, মোটামুটি কিছুদিন আগে ভাষাতত্ত্বের বিভিন্ন ক্লাস করেছি, তাই তো? ভাষাতত্ত্ব থেকে কিছু কিছু টপিক আমাদের বাকি রয়ে গেছে, তো সেগুলো কমপ্লিট করতে হবে। আজকের যে বিষয়টা অবশ্যই ভাষাতত্ত্ব থেকে পেপার 1 থেকে, হ্যাঁ। আচ্ছা, ভাষাতত্ত্বে একটা বিষয় যেটা রয়েছে UPSC সিলেবাসে খুব প্রমিনেন্টলি বলা রয়েছে, WBCS সিলেবাসে অতটা প্রমিনেন্টলি বলা নেই, কিন্তু এই পার্টটা কিন্তু WBCS-এও রয়েছে। হ্যাঁ, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার দেখলে তোমরা বুঝতে পারবে যেখান থেকে প্রশ্ন এসেছে। কি বিষয়টা? সেটা হচ্ছে কি বাংলা ভাষার বিবর্তন বা পরিবর্তনের ইতিহাস। হ্যাঁ, কোনো ভাষার বিবর্তন বা পরিবর্তন জানতে গেলে আমাদের অনেকগুলো ভাগ জানতে হয়, ভাষার পার্ট পার্ট করে আমাদের জানতে হয়। আচ্ছা, UPSC-তে সিলেবাসে এরমভাবে লেখা রয়েছে যে processes of the changes of language relevant to Bangla, এরকম টাইপের কিছু সিলেবাসে রয়েছে, তোমরা একটু ভালো করে দেখে নিও, ঠিক আছে? তো মোট কথা হচ্ছে কি যে বাংলা ভাষার যে পরিবর্তন, ভাষার যে পরিবর্তন, হ্যাঁ, ভাষার পরিবর্তন বা বিবর্তনের ইতিহাসটা তোমাদের বুঝতে হবে। আচ্ছা, যে কোনো ভাষার ক্ষেত্রে দুটো পরিবর্তন হতে পারে, একটা হচ্ছে তার ধ্বনিগত পরিবর্তন এবং তার অর্থগত পরিবর্তন, তাই তো? একটা ফোনেটিক্যাল চেঞ্জ হয়, একটা মিনিংফুল চেঞ্জ হয়, তাই তো? তো এই ফোনেটিক্যাল চেঞ্জ বা ধ্বনিগত পরিবর্তনের মধ্যে অনেকগুলো ভাগ রয়েছে, তার কারণ রয়েছে। তো এখান থেকে বিভিন্নভাবে প্রশ্ন আসতে পারে। আজকে আমরা ধ্বনিগত পরিবর্তনটা নিয়েই একটু আলোচনা করছি, অর্থগত পরিবর্তন আরও অন্য ক্লাসে আলোচনা করব। কিন্তু ধ্বনিগত পরিবর্তন একটা ক্লাসের মধ্যেই কিন্তু পুরোটা কমপ্লিট করা সম্ভব নয়, তাই পার্টে পার্টে হবে। আজকে প্রথম ক্লাস, তো অবশ্যই পরের ক্লাসগুলোর জন্য অপেক্ষা করো, কমপ্লিটলি তোমরা কিন্তু এটা বুঝতে হবে। ভাষাতত্ত্ব এমন একটা জায়গা না, সেটা হচ্ছে তোমাদেরকে খুব ভালোভাবে বুঝতে হবে। যে কোনো বই পড়লে না সেটা হয় না, যার জন্য না একটু ভালোভাবে ভাষাতত্ত্বটা বুঝতে হয়। বাংলা সাহিত্যের ইতিহাস বা যে কোনো বইয়ের ক্ষেত্রে কি হয়, আমরা একটু পড়ে নিলাম, নিজেদের মতো বোঝা যায়, কিন্তু ভাষাতত্ত্বটা একটু ভালো করে ডেপথে গিয়ে বুঝতে হয়। হ্যাঁ, একটু ম্যাথামেটিক্যাল টাইপ, একটু ইকুয়েশনের জায়গা রয়েছে একটু বোঝার জন্য। আচ্ছা, তাহলে আমাদের ক্ষেত্রে আজকে কি করণীয়, সেটা হচ্ছে কি আজকে আমরা ধ্বনি পরিবর্তনটা কি করে হয় তার কারণগুলো জানবো। হ্যাঁ, যে কেন ধ্বনি পরিবর্তন হচ্ছে, যে কোনো ভাষা, শুধু বাংলা ভাষা না, যে কোনো ভাষার ক্ষেত্রে ধ্বনি পরিবর্তনের যে নিয়মগুলো আছে, কারণগুলো আছে, নিয়মগুলো আমরা পরে জানবো, কারণগুলো আছে। কারণগুলো কি কি?
যে কোনো ধ্বনি পরিবর্তনের ক্ষেত্রে প্রথম যে কারণ হচ্ছে সেটা হচ্ছে গিয়ে, আমরা যদি পয়েন্ট করে লিখি তাহলে সেটা হচ্ছে কি তার ভৌগোলিক বা জলবায়ুগত কারণ। যদিও এটা একেবারে মুখ্য কারণ সেটা বলছি না, কিন্তু এটা অবশ্যই একটা কারণ। কি হয়, যে কোনো ভৌগোলিকতা কোনো ভাষাকে বিভিন্ন ভালোভাবে মানে বাইরের দিক থেকে হলেও তার উপর প্রভাবটা তার পড়ে। যেমন ধরো ইংরেজি ভাষার মধ্যে একটা কর্কশতা রয়েছে, আবার যদি আমরা দেখি ইতালীয় ভাষা, সেখানের মধ্যে একটা পেলবতা রয়েছে। বা আমাদের ধরো বাংলা ভাষা, বাংলা ভাষা এত সুন্দর মিষ্টত্ব রয়েছে আমাদের এত সুজলা সুফলা বঙ্গভূমির জন্য, হ্যাঁ, গঙ্গা বিধৌত অঞ্চলের জন্য অবশ্যই সেই জায়গাটা রয়েছে। আবার কিছু কিছু ক্ষেত্রে কিন্তু সেটা খাটেও না। যেমন ধরো আমাদের প্রাচীন ভারতবর্ষের একেবারে মধ্যদেশ যেটা, হ্যাঁ, যেমন সুরসেন যে অঞ্চলটা ছিল সেইখানটায় কি হয়, সেখানে সংস্কৃত ভাষা বিকাশ লাভ করেছে, কিন্তু তার জলবায়ু তো একেবারে খুব ভালো সেটা বলা যাবে না, একটা কঠোর জলবায়ু। তো তা সত্ত্বেও যে আমাদের সুমধুর সংস্কৃত ক্লাসিক্যাল ভাষাটা সেটা কিন্তু বিকাশ লাভ করেছে। হ্যাঁ, শুধুমাত্র যে ভৌগোলিকতার ওপরে প্রভাব পড়বে সেরকম কিন্তু না, কিন্তু হ্যাঁ অবশ্যই একটা প্রভাব তো পড়েই, যেটা বাংলার ক্ষেত্রে আমরা দেখেছি। এটা গেল একটা পয়েন্ট। দ্বিতীয় হচ্ছে গিয়ে অন্য জাতির ভাষার প্রভাব। এটা কিন্তু সব থেকে একটা গুরুত্বপূর্ণ কারণ। অন্য জাতির ভাষার প্রভাব কিভাবে পড়ছে আমরা খুব ভালোভাবে আমাদের দৈনন্দিনতার মধ্যেই আমরা দেখতে পাই। আমরা সকাল থেকে রাত অবধি যেই ভাষা ব্যবহার করছি, ধরো আমরা বাংলা ভাষায় কথা বলছি, কিন্তু এই বাংলা ভাষার মধ্যে বিভিন্ন জাতির বিভিন্ন ভাষার একটা না একটা প্রভাব আমরা দেখতেই পাচ্ছি, সেটা এখন থেকে না, একেবারে প্রথম থেকে। এবার ধরো ইংরেজরা আমাদের এখানে শাসন করে গেছে, ঠিক আছে, মুসলিমরা শাসন করে গেছে, তাদের ভাষার বিভিন্ন প্রভাব আমাদের বাংলা ভাষার মধ্যে পড়েছে, তাই তো? যেমন আমাদের পশ্চিমবঙ্গের যেটা বলছি এবং পূর্ববঙ্গ বলছি, পশ্চিমবঙ্গে কি হচ্ছে, তার মধ্যে হিন্দির প্রভাব, ইংরেজির প্রভাবটা যেমন রয়েছে, সেরকমই পূর্ব বাংলা, বাংলাদেশের ক্ষেত্রে সেখানে আমরা দেখব কি মুসলিম প্রভাব, উর্দু, আরবি, ফার্সি এই প্রভাবটা উচ্চারণের ক্ষেত্রেও কিন্তু পড়ছে এবং অবশ্যই বাগধারাগত, শব্দার্থগত এই কারণগুলো তো রয়েছেই, তার সাথে সাথে উচ্চারণগত কারণটাও কিন্তু খুব বেশি করে, উচ্চারণগত প্রভাবটা কিন্তু খুব বেশি করে পড়ছে। যেমন ধরো পশ্চিমবাংলার ক্ষেত্রে যে শীষ ধ্বনি আছে না, তিনটে শীষ ধ্বনি কি কি আছে? তালবস্য, মূর্ধন্যস্য, দন্তেস্ব, শীষ ধ্বনি। কিন্তু আমাদের উচ্চারণের প্রবণতাটা কোন দিকে? তালবস্যের দিকে, তাই না? বাংলা, পশ্চিম বাংলার কথা বলছি। কিন্তু পূর্ব বাংলায় কি হচ্ছে, পূর্ব বাংলায় দন্তেশ্বর দিকে তার ঝোঁকটা বেশি, কারণ আরবি, ফার্সি এই প্রবণতাটা রয়েছে, তার একটা বৈশিষ্ট্য রয়েছে। এই বৈশিষ্ট্যটা কিন্তু আমরা পূর্ব বাংলার বাংলার মধ্যে পাবো। আবার আমরা পশ্চিম বাংলার বাংলার মধ্যে কিন্তু তালবস্যের একটা টেন্ডেন্সি বা একটা ঝোঁক পাবো, ঠিক আছে? তো অবশ্যই কোনো অন্য জাতির প্রভাব একসাথে বসবাস করতে করতে বা কোনো যে শাসক জাতি বলা যেতে পারে, শাসক জাতির প্রভাব শাসিত জাতির প্রভাবের ভাষার মধ্যে কিন্তু প্রভাব অবশ্যই পড়ে। হ্যাঁ, সেটা একটা গুরুত্বপূর্ণ কারণ। যেমন এখন আমাদের ভারতবর্ষে আমরা অবস্থান করছি এবং ভারতবর্ষের মধ্যে সরকারি ভাষা হচ্ছে হিন্দি এবং ইংরেজি, তাই তো? সরকারি ভাষা, রাষ্ট্রভাষা না, সরকারি ভাষা। তো এই সরকারি ভাষা যেহেতু হিন্দি ভাষাটাকে রাজভাষার নাম দেওয়া হয়েছে, তাকে তার একটা প্রভাব তো থাকবেই। তার ফলে কি হচ্ছে, আমরা বাংলা ভাষার একটা আঞ্চলিকতার জায়গা রয়েছে, এটা আঞ্চলিক ভাষা, রিজনাল ল্যাঙ্গুয়েজ। তো এই আঞ্চলিক ভাষার মধ্যে সরকারি ভাষা হিন্দি এবং ইংরেজির একটা প্রভাব তো পড়বে, তাই না? যার ফলে কি হয়, যে কোনো ভাষার সজীবতা রক্ষার ক্ষেত্রে অন্য কোনো জাতির ভাষার থেকে শব্দ উচ্চারণগত জায়গা কিন্তু এটা নিতেই হয়, তা না হলে কিন্তু মানে তার বিবর্তন ঘটে না। কোনো ভাষার, যে কোনো ভাষার বিবর্তন বা পরিবর্তন ঘটতে গেলে কি হয়, সব থেকে বড় কথা হচ্ছে তাকে সজীব থাকতে হবে, তাকে সময়ের সাথে সাথে পরিবর্তনশীল হতে হবে। সেটা কিন্তু আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। যেমন ধরো সংস্কৃত একটা ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ, ধ্রুপদী ল্যাঙ্গুয়েজ, কিন্তু তার বিবর্তন বা পরিবর্তনটা কিন্তু যেখানেই থেমেছে সেখানেই সে একটা মৃত ভাষা হয়ে গেছে, তাই না? ধ্রুপদী সংস্কৃত, বৈদিক সংস্কৃত, তারপরে আমরা খুব একটা বেশি বিবর্তন দেখতে পাইনি। তাই কি হয়েছে, সংস্কৃতটাকে ভেঙে অন্য অন্য ভাষা জন্ম নিয়েছে, কিন্তু সংস্কৃত ভাষাটা কিন্তু সেরকমই একটা জায়গায় স্থবির থেকে গেছে, তার বিবর্তন হয়নি। অন্য ভাষা, অন্য জাতির ভাষা থেকে সেটা গ্রহণ বর্জন ইত্যাদি করতে পারেনি বলে সে সংস্কৃত ভাষাটা সংস্কৃত সেরকমই একটা ক্লাসিক্যাল বা ধ্রুপদী ল্যাঙ্গুয়েজ হয়ে রয়ে গেছে। অন্যান্য ক্ষেত্রে আমরা যদি দেখি, শুধুমাত্র বাংলা না, ইংরেজি ভাষা, হিন্দি ভাষা, সব ক্ষেত্রে কিন্তু এই অন্য জাতির প্রভাবটা কিন্তু অবশ্যই রয়েছে, এটা অবশ্যম্ভাবী, হ্যাঁ থাকে। আচ্ছা, এরপরে যেটা হচ্ছে, আর যে ধ্বনি পরিবর্তনের কারণের মধ্যে একটা হচ্ছে কি উচ্চারণগত ত্রুটি, এটা একটা জায়গা। আবার শ্রবণগত ত্রুটি, আবার রয়েছে হচ্ছে কি শ্রবণ উচ্চারণের অসাবধানতা, এই জায়গাগুলো কিন্তু অবশ্যই রয়েছে। আবার কিছু কিছু ক্ষেত্রে কি হয় যে ধরুন বক্তা এবং শ্রোতা এই দুজনেরই তো মিলনের ক্ষেত্রে যে কোনো শব্দ ভাষায় পরিণত হয়। মানে আমি যখন কিছু বলছি এবং তোমরা যখন কিছু শুনছো, দুটোর মধ্যে যদি একটা বিভেদ থাকে, আমি তোমাকে কিছু একটা বললাম বা তুমি শুনলে অন্য কিছু, বুঝলে অন্য কিছু, এই যে যদি বিভেদটা সৃষ্টি হয় এবং সেই বিভেদটা যদি চলতে থাকে তাহলে সেটা ভাষার মধ্যে প্রভাব পড়ে এবং সেটাই ভাষার একটা বৈশিষ্ট্য হয়ে যায়। হ্যাঁ, যেমন ধরো আমরা বাংলা ভাষায় এমন অনেক কিছু আছে যেটা আমরা লিখি এক, কিন্তু উচ্চারণটা অন্যরকম। তাই ধরো লক্ষ্মী আমরা কি লিখি, লক্ষ্মী বানান কি লিখি, ল ক্ষয়ময় দীর্ঘি, লক্ষ্মী, উচ্চারণ কি করছি লয়কার ক ক্ষয় দীর্ঘি, তাই তো? আবার ধরো আমরা বলছি পদ্ম, প দয়ময় লিখছি, উচ্চারণ করছি প দয় দয়। তো এই যে উচ্চারণের সাথে বানান রীতির একটা বিভেদ। আবার কিছু কিছু ক্ষেত্রে কি হয় যে আমরা কিছু বলছি বা শ্রোতা অন্য কিছু শুনছে, হ্যাঁ, বা আবার কি হয় যে কষ্ট লাঘব করার কারণে বলা যেতে পারে, বা তাড়াতাড়িতে উচ্চারণের জন্য, বা আমাদের একেবারে যে দৈনন্দিনতায় মিশে গিয়ে কি হয় কিছু কিছু জিনিসের পরিবর্তন ঘটে, সেটাই আমরা পরবর্তীকালে পড়বো যে ধ্বনি ধ্বনি পরিবর্তনের যে নিয়মগুলো আছে, তাই না, অপিনিহিতি, অভিশ্রুতি, আদি স্বরাগম, মধ্য স্বরাগম, হ্যাঁ, বিপ্রকর্ষ, স্বরভক্তি, এগুলো আমরা পরবর্তীকালে পড়বো। এটাই আসল যে ধ্বনি পরিবর্তন, যে উচ্চারণের বিকৃতি, হ্যাঁ, একটা শব্দের সাথে আর একটা শব্দের মিলনের ফলে অন্যরকম একটা উচ্চারণ হচ্ছে, সেই অনেকগুলো বিষয় আমরা অবশ্যই পরের ক্লাসে করবো। এবং কিছু কিছু ক্লাসে আমি মনে হয় আগের ক্লাসগুলোতে আমি করিয়েওছি, যেখানে আমরা অপিনিহিতি, অভিশ্রুতিগুলো নিয়ে আলোচনা ছোট করে হলেও করেছি, একটা নোটসও তোমাদের সাথে শেয়ার করা রয়েছে ছোটোর ওপরে, কিন্তু আমরা এখন ডেপথে আলোচনা যেহেতু করছি ইলাবোরেটলি অবশ্যই করব, বর্ণনামূলকভাবে কিন্তু আলোচনা আমাদের ক্লাসটা চলবে, ঠিক আছে। আচ্ছা, এর পরের যেটা আছে সেটা হচ্ছে কি রয়েছে, সন্নিহিত ধ্বনির প্রভাবে কি হয়, ধ্বনি লোপ পায় একটা, আবার একটা ধ্বনির সৃষ্টিও হয়। হ্যাঁ, এবার ধরো আমরা বিভিন্ন ক্ষেত্রে, আমরা বাংলা ক্ষেত্রে দেখছি কি যে বাংলা ক্ষেত্রে আমরা লিখি কি এক, এ ক এক, তাই তো, উচ্চারণ করি এক, এ ধ্বনিটা সৃষ্টি হয়েছে নতুনভাবে, তাই তো। আবার এই যে ধরো পদ্ম কথাটা বললাম, প দয়ময়, এবার প দয়ময় লিখছি, উচ্চারণ করছি প দয় দয়, তাহলে এই যে ময়ের দয় আর ময় যে যুক্তাক্ষর আছে সেই মটা পরিবর্তিত হয়ে গেল দ, দুটোতে দুটোই সেম হয়ে গেল, দুটোই একই হয়ে গেল। তাহলে ময়ের প্রভাবে দটা পরিবর্তিত হয়ে আবার দ হলো, তাই তো। তাহলে একটা উচ্চারণের একটা জায়গা রয়েছে, উচ্চারণের কষ্ট লাঘবতার একটা জায়গা রয়েছে যে একই ধ্বনি উচ্চারণ করছি তাতে আমাদের সুবিধা হচ্ছে, তাই তো। পদ্ম থেকে পদ্ম বলতে সুবিধা হচ্ছে। এই বিভিন্ন আরো অনেক অনেক কারণ আছে, অবশ্যই আমাদের সেটা পরীক্ষার খাতাতে লিখতে হবে, অবশ্যই তোমরা একটা ভালো নোট তৈরি করতে হবে। আমি জাস্ট বোঝানোর জন্য তোমাদেরকে বললাম যাতে এগুলো ভাষাতত্ত্বের বিষয়টা একটু বুঝতে হয়, না বুঝলে কিন্তু তোমরা কোনোভাবেই লিখতে পারবে না, তাই তো। আচ্ছা, তাহলে অবশ্যই আমি বইও বলে দিয়েছি যে অবশ্যই তোমরা রামেশ্বর শাহ ফলো করতে পারো, রামেশ্বর শাহর মধ্যে মোটামুটি ভালোভাবেই রয়েছে, কিন্তু হ্যাঁ ভাষাতত্ত্বটা বোঝার জন্য একটু গাইডেন্সের প্রয়োজনীয়তা থাকে এবং তার জন্য তোমাদের শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, আমি রয়েছি, ইউটিউব ভিডিও রয়েছে এবং আমাদের অনলাইন ক্লাসও কিন্তু রয়েছে, অনলাইন পেড ব্যাচ রয়েছে, সেটা জয়েন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আজকের ভিডিওটা এই অবধি। কন্ট্যাক্ট নাম্বারটা একবার বলে দিচ্ছি, 9038020370। আমাদের অনলাইন পেড ব্যাচ শুরু হয়ে গেছে, আমাদের অনলাইন পেড ব্যাচ গুগল মিটের মাধ্যমে করানো হয়। আর মোটামুটি Bangla optional, history optional class তো হয়, জিএস পেপার্সের ক্লাসও হয়, কম্পালসারি বাংলা ইংলিশ যে ডিসক্রিপটিভ আছে সেই ক্লাসটাও কিন্তু আমাদের হয়, ঠিক আছে। আর এছাড়া ইউটিউব ভিডিও তো তোমাদের জন্য রয়েছে, যারা ফ্রি ক্লাস করতে চাও আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, ভিডিওগুলো ভালো লাগলে লাইক করো, কমেন্ট বক্সে জানাও আর কি নিয়ে তোমরা ক্লাস চাইছো, অবশ্যই চেষ্টা করবো তোমাদের কাছে পৌঁছে যাওয়ার। আর এত এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের অনেকজন সাবস্ক্রাইবার হয়েছে এবং তোমরা কন্ট্যাক্ট করছো, এবং আমাদের যে নতুন অনলাইন পেড ব্যাচগুলো রয়েছে সেখানে নতুন অনেক স্টুডেন্টস হয়েছে। তোমাদের অনেক অনেক ভালোবাসার জন্যই আমাদের চ্যানেলটা আস্তে আস্তে উন্নতি হচ্ছে, এগিয়ে যাচ্ছি আমরা তোমাদের সাথে দেখে, তার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। তোমরা অবশ্যই ভালোভাবে পড়াশোনা করো, যে কোনো সাহায্যের জন্য কমেন্ট বক্স খোলা থাকছে, কমেন্ট করো, আমি চেষ্টা করব তোমাদের সব প্রবলেমের সলিউশন দেওয়া, ঠিক আছে? দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আমরা নেক্সট ক্লাসগুলো অবশ্যই বাংলা অপশনাল ক্লাসটা কন্টিনিউ করানো হবে, তার সাথে সাথে হিস্ট্রি অপশনাল, জিএস পেপার্সের ক্লাসও কিন্তু চলতে থাকবে, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।